ওরা বলেছে তোমরা দূরদেশে সফর করে মাজার জিয়ারাত করতে পারবে না, তোমরা আজমির শরীফে যেতে পারবে না, বাগদাদ শরীফে যেতে পারবে না। মুজাদ্দেদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি পাঞ্জাবের জমিনে এক কথা, তোমরা মাজার জিয়ারাতে নিয়ত করে ঘর থেকে বার হতে পারবে না। ওরা যে হাদিসটা পড়ে ওই হাদিস আমাদের হুজুর আমাদেরকেও পড়িয়েছে। চলেন আমি আপনাকে বলছি, আমরা অনেকে কম বেশি যারা আছেন আলহামদুলিল্লাহ ভালো, অনেকে তো আজমির শরীফে যাওয়া ব্যক্তি এখানে আছেন। আল্লাহ নবী হাদিস শরীফে জানিয়েছে, লা তাশুদ্দু রিহাল ইল্লা ইলা সালাসাতিন মাসাজিদিন আও কামা ক্বালা আলাইহি সালাম। নবী আমার হাদিস শরীফে বললেন, তোমরা তিনটে জায়গায় একটু ভালো করে খেয়াল করবেন, নিয়ত করে সফর করে মাজার জিয়ারাত করা যাবে কিনা। যে হাদিসটা আছে ওই হাদিসের ব্যাখ্যার নামে ওরা জালিয়াতি করেছে, যার কারণে সমস্যাটা বেশি বেড়ে যায়। নবী আমার হাদিস শরীফে বললেন, লা তাশুদ্দু রিহাল ইল্লা ইলা সালাসাতিন মাসাজিদিন আও কামা ক্বালা আলাইহি সালাম। আল্লাহ নবী আমার হাদিস শরীফে বললেন, তোমরা তিন জায়গায় নামাজে বেশি সওয়াবের উদ্দেশ্যে ছাড়া আর পৃথিবীর কোন জায়গায় নামাজে বেশি সওয়াব পাবে এমন করে তিন জায়গা ছাড়া অন্য কোথাও তোমরা নামাজে নিয়ত করে যেতে পারবে না। রসুল বলেছেন, তোমরা যদি পৃথিবীটা সফর করো তোমরা সফর করতে পারো। আল্লাহ নবী সাহাবারা এক জায়গা থেকে আর একটা জায়গায় গেছে, এক দেশ থেকে আর একটা দেশে সফর করেছে, সফর করতে পারেন। চলেন একটা কোরআনের আয়াত বলা যাক। আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, কুল কুল সিরুল ফিল আরদ। আল্লাহর কোরআন বললেন তামাম পৃথিবী তোমরা ভ্রমণ করো। দুরূদ শরীফ আল্লাহুম্মা। এত পোকা জ্বালাচ্ছে ভাই। গালে এক মুঠো এরকম খাদ্য গেলে কোনো সমস্যা হয় না, কিন্তু একটা ছোট পোকা, তাই না, এক মুঠো আমরা কত কি খাই, কোনো সমস্যা হয়? এটা তো আল্লাহর নিয়ামতি খাদ্য, আল্লাহ কি সুন্দর সিস্টেম করে দিয়েছে। কিন্তু একটা পোকা যদি গালে ঢোকে টোটাল কণ্ঠটাই আটকে যায়। তার মানে এটা তো আল্লাহর রহমত না, কিন্তু মানুষ যখন খাদ্য খায় এটা আল্লাহর রহমত নিয়ামতি জিনিস, কোনো সমস্যা হয় না। আর এই ইদানিং করে দোকানে বাজারে দেখবেন এই লাইটগুলো চলছে, হোয়াইট সাদা লাইটগুলো প্রচুর আকারে পোকা, মারাত্মক পোকা। বুঝলেন না? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা। আরেকটি সকল বলুন আল্লাহুম্মা।
আল্লাহ উকুন দিয়েছে কি কিসের জন্য? ওই উকুন মারা বিষ বিক্রি করবে তার জন্য দিয়েছে? ও একটা নবীর জামানায় তাদের তাদের উপরে যে অত্যাচার করেছিল তাদের গজবের জন্য। আল্লাহ ব্যাঙ দিয়েছে কিসের জন্য? ওই ঘ্যাঁগো ট্যাঁটো ডাকার জন্য? না না, নবী ইব্রাহিম আলাইহিস সালামের, নবী নূহ আলাইহিস সালামের জামানায় ওদের সাইজ করার জন্য গজব। তলা থেকে পানি ওঠে না, মাটি খুললে পানি ওঠে তো, এ পানিটা কিসের জন্য ওঠে? এটাও নবী নূহ আলাইহিস সালামের উম্মাদদের গজব। তারপরে মশা, যে মশাটা নমরুদের নাকে ঢুকেছিল না, ওই মশাটার বয়স কত জানেন? ওই মশাটার বয়স তাফসীর কারকেরা বর্ণনা করেছে ছশো বছর বয়স। কত বছর? ছশো বছর। ছশো বছর ধরে আল্লাহর হায়াতে রেখেছে। ও ন্যাংরা, আবার লোলো, আবার এক চোখ টেরা, আবার ডানা একটু ডিস্টার্ব রয়েছে, কখনো ঝরে যায় কখনো আসতে যায়। আল্লাহ ওরা ছশো বছর হায়াত দিয়েছে। ওই মশা দিয়ে নমরুদকে সাইজ করবে। তাহলে আল্লাহ মশা দিয়েছে কি ডেঙ্গু প্রতিরোধ করার জন্য, হসপিটাল তৈরি করার জন্য? না, নমরুদ মার্কা মানুষ যারা হবে তাদের সাইজ করার জন্য। কিন্তু আল্লাহ পৃথিবীতে যত পোকা মাকড় যা প্রাণী কীট পতঙ্গ দিয়েছে, এক একটা নবীর কারণে যারা অত্যাচার করেছিল তাদের উদ্দেশ্যের দিকে তাকিয়ে আল্লাহ দিয়েছেন। সেই গুণ আল্লাহ পৃথিবীতে আজই পর্যন্ত বিদ্যমান রেখেছেন। কথাটা বলতে পেরেছি ভাই? আমার এক একটা বিষয়টা বললে অনেকটা লম্বা হবে, বলারও পরিবেশ আমি পাবো না, আপনারাও পড়া বলা শোনার পরিবেশ পাবেন না। শুধু যতটুকু পরিবেশ ততটুকু বলছি। আর একটা এই যে ওই কি বলা যায়, সাপ, সাপ নবী নবীর উপরে অত্যাচার করেছে। নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে, নবী মুসা ফাসা, তোমার হাতে যেটা আছে ভালো, ফাললো, সাপ হয়ে চললো। আবার ধরলো লাঠিটা, আবার তিনি লাঠি হয়ে গেল। এক কথা পাওয়া যায়, এটা আল্লাহ পাকের নিয়ামত, এটা আল্লাহ পাকের বড় রহমত ও বরকত। তারপরে নদীতে জোয়ার ভাটা যেটা হয়, জোয়ার ভাটা হয় কি কারণে? জোয়ার ভাটা এটা হলো তাসাউফ লাইন, এটা বলা যাবে না। জোয়ার ভাটা হয় কি কারণে? এটা সম্পূর্ণ মারেফাত এবং তাসাউফ লাইন। এখানে যারা বসে আছি হয়তো এর ভিতরে তিন থেকে চারজন তাসাউফকে আন্তরিকতা করে আর বাদ বাকি করে না। তারাও যদি একটু করে নাক মুখ ছিটকায় তাদের ঈমান আমলের ক্ষতি হবে, ওই জন্যটা আমি বলছি না। চলেন তারপরে বলছি, একটা আরেকটা এসছে, ওহি কোথায় থেকে আসে, এটাও তাসাউফ লাইন। ছোট করে একটা বার বলছি, আল্লাহ আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল তুমি যে ওহি নিয়ে আসো কোথায় থেকে? বলছে কেন আল্লাহ দেয়। কিরম তাসাউফ লাইন দেখেন, আল্লাহ দেয় তাই আমি নিয়ে আসি। আচ্ছা আল্লাহরে জিজ্ঞেস করবে তিনি যে ওহি কোথায় থেকে আল্লাহ আপনি নিয়ে আসেন? আল্লাহকে জিজ্ঞেস করেছে, আল্লাহ ওহি কোথায় থেকে নিয়ে আসা হয়? আল্লাহ বলে যে ঠিক আছে তোকে দেখাবো।
ফারেশতা জিবরিলকে বললেন, ওই ওখানে একজনকে ঘুমিয়ে আছে না, ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া হাইয়াল মুদ্দাসসির, কালো চাদর মুড়ে দিয়ে বলছে জি চলো। আয় দিয়ে কম হাত দিয়ে মুখটা টেনেছে, আমার রাসূলুল্লাহ ঘুমিয়ে আছেন। সুবহানাল্লাহ। রসুল জিজ্ঞেস করেছে, আল্লাহকে জিজ্ঞেস করে ওহি কোথা থেকে আসে? আল্লাহ বলেছে তুমি দেখবো, বলে দেখেছে। চাদরটা উঁচু করো, দেখেছেন রসুল। এটা হলো মারেফত লাইন। এটা বোঝানোর মতো আমারও সময় পাবো না, আর বেশিরভাগই নাইনটি পার্সেন্ট মানুষ এ সম্পর্কে মোটেই বুঝতে পারবে না, বুঝেন না? তার কারণ বলছি, জীবনে মারেফত লাইন, আধ্যাত্মিক লাইন, পীর ওলিদের হাতে হাত দিয়ে বায়াত হয়ে তরিকা মশ করেন, তাহলে দুধ পানি কোনটা আসমান কোনটা জমিন ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। আমরা যেভাবে চলছি এভাবে চলাটা বড্ড একটা স্পষ্ট পরিষ্কার নয়, এর দ্বারা বিশাল কিছু পাবো এটা নিয়ে বসে থাকা বোকামো কাজ। তবে এতটুকু কোরআনে এসেছে, যত গুনাহগার হও লা তাকনাত মির রহমাতিল্লাহ, তুমি রহমতের আশা করো, তাই আমরা আশা করি, ঠিক না বেঠিক? আমার পড়েছি চার রেখাতে সান নামাজ, আল্লাহর কাছে হাত তুলে বলছে আল্লাহ এটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও। আল্লাহ বলেছে যত চাবি চা, যারা আমার কাছে চায় না আমি খুব রাগান্বিত হই, যারা আমার কাছে চায় আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। বলো সুবহানাল্লাহ। বুঝেন না? আল্লাহ আমরা তো জিকির করি, জলি জিকির করি না, নফি নসিয়াজবাদে জিকির করি না, বিভিন্ন জিকির করি, কিন্তু কোন সময় শুনেছেন রহমতের জিকির? শুনেছেন রহমতের জিকির? শুনেছেন? লাইফে শোনা হয় না, এগুলো লাইফে আমরা শুনি না, বলিনি। খুব ভালো করে বুঝবে, আমি বক্তব্য যেটা দিয়েছি এটা ছিল এই পরিবেশের জন্য, কিন্তু আমি যখন ধর্ম পালন করব তখন এই পরিবেশে করব না। কেন? এটা এই পরিবেশ ছাড়া এখানে চলবে না, এটা যার কারণে সেই কথাগুলো বলেছি। কিন্তু যে পরিবেশটা আমি করি, উনি করে, তিনি করে, সেই পরিবেশটা পঞ্চাশ জন্য প্রযোজ্য নয়। ওই জন্য আমরা বক্তব্য করি এমন, আপনি মনে করবেন না যে ইসলামটা হয়তো এরকম, এটা ভুল হবে। ছোট করে বলছি, কবর জিয়ারত যখন করবেন, বেশিরভাগই কবর জিয়ারত করার সময় চেষ্টা করবেন কবরের কাছে অন্তত একটু বসার, সেরকম বসার সুব্যবস্থা না হলে অন্তত কবরমুখী হবে এবং কেবলামুখী হবার চেষ্টা করবে, তবে কবরের দিকে পিছনটা আপনি দেবেন না, বুঝতে পেরেছেন? এবারে কবর জিয়ারত করার সময় যে দোয়া দরুদ আপনি জানেন পড়বেন, পড়বেন, পড়ে দোয়া করে নেবেন, নিয়ে ওখানে একটা মানে রহম, মানে কি বলা যায়, রহমতের একটা জিকির আছে, জিকির আছে। সেই জিকিরটা কি? যেরকম বলা হয় ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। বার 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 বলতে হবে। যদি আপনার তরিকা মস থাকে, যদি আপনার দরুদ ওজিফা যদি থাকে, আল্লাহ চাইলে মৃত ব্যক্তি কবরে উপরে রুহানি হালাতে তোমার সামনে দাঁড়িয়ে সালাম দেবে। সুবহানাল্লাহ।
বুঝেন না? মোনাজাত করছি, ইমাম হুজুর বক্তা চিল্লিয়ে কেন্দে নেন্দে একাকার করলো। এটা দুনিয়া সিস্টেম, তাই আমি করি, আপনিও করেন। এটা দুনিয়া সিস্টেম। কেন ওই সিস্টেম আপনি বোঝেন না, আমি করতে পারবো না। এটা দুনিয়া সিস্টেম। আপনি মনে করবেন না যে মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা হয়তো এইটাই সিস্টেম, এটা ভুল। এটা সিস্টেমটা আপনার জানানোর জন্য, আমার জানানোর জন্য। কিন্তু রসুল বলেছেন যারা ইমানদার হবে, ইমানদার হবে, সামনে পিছনে আমার আল্লাহ তাদের চোখ খুলে দেয়, তারা দেখতে পারে। বলুন সুবহানাল্লাহ। তাই দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে যখন যেতেন দেখতে পেতেন কবর আছে, পালকিটা ঘোরাও। বসিরহাট হুজুর যখন যেতেন বুঝতে পেরেছেন, বাবা এখানে উজুর পানি দিও না, এখানে একটা অলির মাজার আছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে তাদের জিয়ারাত করা, জিয়ারাত মানে দর্শন, তাদের জিয়ারাত করা আমাদের জিয়ারাত করা কি একই হবে? ওনারা যখন জলসা করেছে তখন আমাদের বোঝানোর জন্য করেছে, কিন্তু ওরা যখন আলাদা করেছে তানা তানার মতন করেছে। দাদু ভাই বুঝতে পারছো? সেটা তাদের নিজেদের নিজেদের মতন করেছে, কিন্তু দুটো এক জায়গায় করেনি, এক জায়গায় করেনি। আপনি জানেন কোরআন শরীফে আমি পড়েছি, আপনিও পড়েছেন, আল্লাহকে একবার ডাকলে আল্লাহ সাড়া দেয় কবার? সত্তর বার। কবার? সত্তর বার। এই ওয়াজ শুনে শুনে আমাদের লাইফটা, জিন্দেগিটা অতল সাগরে বয়সটা চলে গেছে, সত্য না মিথ্যা? কিন্তু আমরা শুনেছি, কিন্তু বাস্তবিক আমরা এখন এমন জায়গায় পৌঁছাতে পারিনি। কিন্তু বাস্তবিক এমন আছে, বাস্তবিক এমন আছে, বুঝেন না? বাস্তবিক এমন আছে। আল্লাহ আল্লাহ। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়, একটাবার আগিয়ে চলে যাও। আমি আপনাকে বললাম, আপনি আপনি বিরহমাতিকা লা ইলাহা ইল্লাল্লাহ, এই বিষয় আমি বলতে বলতে অনেকটা লম্বা হয়ে গিয়েছিল। তারপরে আমি একটা বলছিলাম, যেটা বলছিলাম সফর করে কেউ যদি সফর করে দূর দেশে মাজার জিয়ারাত করতে যায়, সফর করে নিয়ত করে কোনো মাজার জিয়ারাত করতে পারবে কিনা, বলতে বলতে আমি আটকে গিয়েছিলাম। আপনার কাছে বলছি, কেউ ফতোয়া দেবে নিয়ত করে দূর দেশে সফর করে মাজার জিয়ারাত করা যাবে না। আমি আপনার কাছে একটা হাদিস বলি, নবী আমার হাদিস শরীফে বললেন, লা তাসুদ্দু রিহাল ইল্লা ইলা সালাসাতিন মাসাজিদিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী আমার জানিয়েছে, তোমরা তিন জায়গা যাবে, এই তিন জায়গায় তোমরা নামাজের জন্য যাবেন, ইল্লা ইলা সালাসাতিন, তোমরা নামাজের জন্য তিন জায়গা যাবেন, আর এই এতটা নেকি পাবে, এই রকম নেকির আশা আর পৃথিবী কোথাও তোমরা পাবে না। এই নিয়ত করে আর কোথাও যাওয়া যাবে না, ওটা হলো নামাজের নিয়ত। নবী বললেন ইল্লা ইলা সালাসাতিন মাসাজিদের, তিনটে মসজিদে আল্লাহর ঘরে বেশি নামাজের জন্য দূর থেকে সফর করে তোমরা আসতে পারো। রসুল এটা বলেনি সফর করে মাজারে যেতে পারবে না, নিয়ত করে পীর ওলির কবরের কাছে যেতে পারবে না। পৃথিবীর জমিনে এমন কোন হাদিস জীবনে আমি পড়িনি, আর এমন কোন হাদিস পৃথিবীর কোন কেতাবে নাই। রসুল বলেছেন নামাজে বেশি সওয়াব পাওয়ার জন্য তিনটে জায়গায় যাবে, আর নামাজে বেশি সওয়াব এর চাইতে অন্য কোথাও পাবে এ আশা করে তোমরা পৌঁছাবে না। আল্লাহর নবী বললেন আল্লাহর কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়। আল্লাহর নবী আমার পরে বললেন মসজিদুল হাজা, এই মসজিদে নববী শরীফে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। আল্লাহর নবী পরে বললেন প্যালেস্তাইন, যেটা আমরা ফিলিস্তিন বলি, যে মসজিদ না নিয়ে সমস্যা হচ্ছে, ওই মসজিদুল আকসা, ওই জায়গায় এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। তাহলে আল্লাহর কাবায় এক রেখাতে এক লক্ষ, মদিনা শরীফ ওটা হলো এক রেখাতে পঞ্চাশ হাজার, আর ফিলিস্তিনি ওই মসজিদে দেখা যায় এক রেখাত পড়লে পঁচিশ হাজার রাকাতে সওয়াব। রসুল বলেছে এই তিনটে জায়গায় যতটা নামাজে সওয়াব পাবে পৃথিবীর জমিনে আর কোথাও এতটা সওয়াব নেই। তাই তোমরা নামাজ পড়ার নিয়ত করে যদি নেকের নিয়ত করে যদি তোমরা আসো, তোমরা ওমরা হজে কিংবা মক্কা মদিনায় আসো, আর একটা প্যালেস্তাইন এই জায়গায় আসো, তাহলে নিয়ত করে মাজারে যাওয়া যাবে না এমন কোনো হাদিস নেই। নিয়ত করে সফর করে কবরের কাছে যাওয়া যাবে না, পৃথিবীর জমিনে এমন কোনো হাদিস নেই। ওরা যে হাদিসটা বলে সেই হাদিস আপনাকে শুনিয়েছি, কেটে কেটে মানে বলেছি, কিন্তু ব্যাখ্যার নামে ওরা জালিয়াতি করেছে। আমি আপনাকে বোঝাতে চাই আল্লাহর কোরআনের পারা হলো তিরিশটা পারা, কোরআন শরীফের পারা তিরিশ পারা, আর কোরআন শরীফের পরে যে হাদিসের কেতাব, ওই হাদিসটার কেতাবের নাম হলো ইমাম মোহাম্মদ আল্লামা ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি সংকলন করেছেন, ওটাই হলো বুখারী শরীফ। তাহলে কোরআন শরীফের পারা হলো তিরিশ পারা, বুখারী শরীফের খণ্ড হলো তিরিশ খণ্ড। ওই তিরিশ খণ্ডের ভিতরে একটা খণ্ড আছে, ওই খণ্ডটার নাম হলো দিয়ারাতুল কুবুর, কবর জিয়ারাতের অধ্যায়। ওই জায়গা তোমা আছে। আল্লাহ নবী জানিয়েছে তোমরা মৃত ব্যক্তিকে সালাম দেবে। নবী আমার বললেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, তোমরা জীবিত ব্যক্তিকে সালাম দেবে। নবী আমার পরে বললেন আসসালামু কবুল আল কালাম, পহলে সালাম উনকে বাদ কালাম, মানুষের সঙ্গে কথা বলার আগে তোমরা আগে সালাম দেবে। নবী আমার চতুর্থ নাম্বারে জানিয়েছে আল বাদিউ বিসালামি আল বারিউ মিনাল কিবরি, যে ব্যক্তি প্রথম সালাম দেয় ওই ব্যক্তি অহংকার থেকে আমার আল্লাহ তাকে বাঁচিয়ে দেয়, বাঁচিয়ে দেয়। তাহলে প্রথম সালাম দিলে অহংকার বলে ভিতরে কিছু থাকে না। তাহলে নবী আমার বললেন তোমরা মৃত ব্যক্তিকে সালাম দেবে। চলেন যদি কোনো ব্যক্তি কবর জিয়ারত করতে যায়, ওখানে তিনবার দেখা যায়, আর তাই তিনবার তওবা শরীফ পাঠ করে, তিনবার দরুদ দেখা যায়, সূরা ফাতিহা শরীফ পাঠ করে, কমপক্ষে দশ বার কুলু আল্লাহ শরীফ মানে সূরা ইখলাস শরীফ পাঠ করে, এগারো বার দরুদ শরীফ পাঠ করে। আল্লাহ নবী বলেছেন কবরবাসীর কাছে গেলে তোমরা সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসহার। নবী আমার পরে জানিয়েছে ইয়া রাফিউ ইয়া দাইহি, ওখানে গিয়ে দোকানে করে হাত তুলে দোয়া চাইবে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ নবী, আমি নব মুসলিম সবে মুসলমান হলাম, আমি কোরআন পড়তে পারি কিন্তু মুখস্থ আমার নাই। নবী বললেন পড়নেওয়ালা ব্যক্তি দিয়ে পড়িয়ে নাও। হুজুর আমার পারিশ্রমিক দেওয়ার মতো ক্ষমতা নাই। নবী বললেন তুমি একটা বার তোমার আব্বা মায়ের কবরের কাছে তুমি হাজির হয়ে যাও। একটা বার বলেন আল্লাহ এটা আমার আব্বা জানের কবর, এটা আমার আম্মা জানের কবর, আল্লাহ আমার আব্বা আম্মা আমাদেরকে যেভাবে লালন পালন করেছিলেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, আল্লাহ আপনার রহমতের কোলে আমার আব্বা মাকে আপনি একটা বার লালন পালন করেন। নবী আমার জানিয়েছে হে আওলাদেরা, সন্তানেরা, তোমার আব্বা মায়ের কবরে যদি আযাব হয়, তামাম পৃথিবীর খালের পানি, নদীর পানি, টিউবওয়েলের পানি, পুকুর পুষ্কুনের পানি তোমার আব্বা মায়ের কবরে যদি চাপিয়ে দেওয়া হয়, ঠান্ডা হতে পারে নাও হতে পারে। তামাম পৃথিবীর যত ইমাম আলেম হাফেজ আছে ওদেরকে নিয়ে তোমার আব্বা মায়ের কবরের কাছে হাত তুলে যদি দোয়া চাওয়া হয়, দোয়াটা কবুল হতে পারে নাও হতে পারে। নবী বললেন বছরে তেরোটা রাত আছে, এই তেরোটা রাতে দোয়া কবুল হয়। শবে বরাত, লাইলাতুল আশুরা, কদরের রাত, চাঁদের রাত, ঈদের রাতে, এমনি করে জুমার রাতে তোমার আব্বা মায়ের কবরের কাছে গিয়ে দোয়া চাইবে। আল্লাহ নবী বললেন তোমার আব্বা মায়ের কবরে যদি আযাব হয়, তামাম পৃথিবীর খালের পানি, নদীর পানি, টিউবওয়েলের পানি, পুকুর পুষ্করের পানিটা নিয়ে ওই কবরে যদি ছিটা দেওয়া হয়, মাফ হতে পারে না হতে পারে। সন্তান তুমি দুখানি হাত উঁচু করবে, ইয়া রাফি ইয়া দাইহি, দুখানি হাত তুলে আব্বা মায়ের জন্য আল্লাহ পাকে দরবারে যখন দোয়া চাইবে, নবী আমার জানিয়ে দিলেন লা ইয়ালিজুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ, ওই সন্তান যদি আব্বা মায়ের কবর জিয়ারাতের উদ্দেশ্যে হাত তোলে আর চোখ থেকে যদি এক ফোঁটা পানি জারি করে দেয়, ওই পানির বরকতে ওর আব্বা মায়ের কবরে আযাবকে আল্লাহ মাফ করে দেয়।
আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহ নবী বলেছেন তোমরা আব্বা মায়ের কবরটা জিয়ারাত করবে। ইমাম শাফি ইমাম আজমের কবরটা জিয়ারাত করেছেন, ইমাম আহমদ বিন হাম্বাল তিনিও জিয়ারাত করেছেন, ইমাম মালিক রহমাতুল্লাহ তিনিও জিয়ারাত করেছেন। আল্লাহ নবী অন্য অন্য দেখা যায় সাহাবীরা যারা কবরে আযাব হচ্ছিল তাদের মায়েদের ডেকে নবী কবর জিয়ারাত করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, বিবি রে, আমার ইন্তেকালের পর আমার কবরটা মাজার শরীফটা জিয়ারাত করবে। সাহাবারা ইন্তেকালের পর আল্লাহ নবীর মাজার শরীফটা জিয়ারাত করলেন। আল্লাহ নবী সাহাবারা ইন্তেকালের পর যারা হজ পাকে চলে যায় জান্নাতুল বাকি মুআল্লা গিয়ে তারাও কবর জিয়ারাত করে। যারা মক্কা শরীফে হজ করতে গিয়ে কিংবা অ্যাক্সিডেন্ট হয়ে কিংবা কোনো কারণে যদি মারা যায় ওদেরকে জান্নাতুল সোম্মা জান্নাতুল অজিব বলে কবরস্থান আছে, ওই জায়গায় ওদেরকে দাফন করে দিয়ে দেয়। ও ভাইরা বাবাজিরা, লক্ষ্য করে দেখা যায় নবী আমার জানিয়েছে তোমরা যদি কবর জিয়ারাত করো তোমাদের মরণে কথা স্মরণ আসবে, আর মরণে কথা স্মরণ হলে তোমাদের অন্তরটা নরম হবে, আল্লাহর প্রতি রুজু তাওয়াক্কাল তো হয়ে যাবে, আল্লাহ তোমাদের গোনাটা মাফ করবে। এক সময় নিজের আম্মা জানকে আমার নবী বলেছিলেন, ও আম্মা জান, আমার আব্বাজি আমাকে কেন নিয়ে যায় না, আমাকে কেন কোলে করে কাঁধে করে নেয় না? আম্মা জান বলেছিলেন, তোমার আব্বাজি এমন একটা জায়গায় গেছে, ওই জায়গায় যে একবার যায় আর ফিরে আসে না, অনেক দিন হয়ে যায়। নবী আমার বললেন, আম্মা জান চলেন একটা বার আমার আব্বা জানের মাজার শরীফের কাছে যাব। আল্লাহ নবীকে সঙ্গে করে উম্মে আয়মান আম্মা জান চলে গেলেন। চলে যাওয়ার পর আমার আম্মা জান নবীকে বললেন, মোহাম্মদ তোমার আব্বাজি ওই জায়গা আছে, ওখানে গিয়ে তোমার আব্বাজিকে ডাকেন। আমার দয়াল নবী নিজের আব্বা জানের কবরটা জড়িয়ে আব্বা আব্বা বলে কান্নাকাটি করে। ও ভাইরা বাবাজিরা, কবরবাসীর জন্য দোয়া করা, কবরবাসীর কাছে যদি কান্না কাটা যদি না জায়েজ হয়ে যায়, তাহলে আমার দয়াল নবী নিজের আব্বাজানের কবরের কাছে কেন কান্নাকাটি করলো? তাহলে এখান থেকে পেয়েছি নবী বললেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি হলাম তোমাদের শিক্ষকের শিক্ষক। আমার দয়াল নবী করেছে ওই মতটা নিয়ে আমরা অমৃত ব্যক্তির কবর জিয়ারাত করে থাকি। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এর অনেকে কবর জিয়ারত করার সময় দোয়ার দরুদ পড়ে হাত তোলে না, হাত তোলে না। হাত যদি না তোলো তা আমাদের কিছু যায় আসে?
না। বারবার করে একটা কথা বলি, আমরা মোনাজাত করি, আমরা মোনাজাত করি, মোনাজাত করার সময় দাদা দাদি, নানা নানি, মা চাচি, ফুপু, আত্মীয়, পাড়ার পরিবার যারা আমাদেরকে ভালোবাসে, অতএব আমরা যাদেরকে ভালোবাসি প্রত্যেকের নাম ধরে দোয়া চাই না? চাই না? দোয়া চাই তো। একজন বলে দিয়েছে, ভাই তুমি এত মশলা দিয়ে ওয়াজ করো, তাই এই মশলাটাকে জানা আছে যে এই মক্কা শরীফে ইমাম সাহেবরা মোনাজাত করে চোদ্দ গোষ্ঠীর নাম বলে না, আর তোমরা যখন মোনাজাত করো চোদ্দ গোষ্ঠীর দাদা দাদি, নানা নানি, খুঁড়ো খুঁড়ি, এটা ওটা সেটা হাজার লোকের নাম বলো। আমি বললাম অবশ্যই, কেন? আমার নবী আমাদের শিক্ষক। যদি বলেন নবী দোয়া চাইছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ ক্ষমা করো। আল্লাহ বলছেন আমি ক্ষমা করব কাকে? পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবির, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি বহুত মানুষ আছে। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাব করো, তুমি যাদেরকে ভালোবাসে, অতএব যারা তোমাকে ভালোবাসে তুমি তাদের নাম বলো, আমি ক্ষমা করব। যদি বলে আমরা দোয়া চাই তাই তো, আমাদেরকে যারা ভালোবাসে, অতএব আমরা যাদেরকে ভালোবাসি, অতএব আমার যারা মুসলিম ভাই, আল মুসলিম অকল মুসলিম, প্রত্যেক ভাই ভাই, তাদের জন্য কল্যাণে দোয়া চাই, যে প্রান্তে থাকুক না কেন। নাকি বাবা অসুবিধা হচ্ছে নাকি? হুজুর এসছে? হুজুর এসছে? এ বাবুরা এখন আসেনি? আসছে? কত দূর আছে বাবু? ওখানে জলসা আছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ঘন্টা পিছালে আবার দশ পনেরো মিনিট। কেন ভাই এরম করেন? আমার তো জলসা আছে, আমার টাইম ছিল নটা থেকে এগারোটা, এবার হুজুরের জন্য করা হয়েছে কটা থেকে? দশটা থেকে বারোটা, এক ঘন্টা তো, আবার পনেরো মিনিট। মানুষের সভ্য আর অসভ্য দুটো তো থাকে। মানুষের সভ্য পরিবেশের জায়গা অসভ্য কখন এসে হাজির হয়? যখন জুলুম করা হয় একটু বেশি। নাকি ভুল বলছি? জুলুম হয় না? তা আমি তো এক জায়গায় তো যাও ভাই, সেখানে একটা ঘন্টা ডিফারেন্স করে তাদের তো বক্তা আলেম আছে, সম্ভব হয়? এবার পর্যাপ্ত সময় আসছি, সেখানে দশ মিনিট মানে আধা ঘন্টা যাবে, কোন জায়গায় আছে সমস্যা ভাই? এগুলো কেন করেন ভাই? আমি টোটাল কিছু মনে করবেন না, আমি বেশি বেশি যত আমদানি থাকে আলেম ওলামা বেশি, আমি সেখানে দাওয়াত দেইনি ভাই। কার জন্য সমস্যা হয়ে যাবে, কমিটি ভাইয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাবে। একজনকে ভালোবাসতে আর একজনকে কবরে পুঁতে দেবে। আপনার ভালোবাসার জায়গা আপনি রাখেন, আমার ভালোবাসা আমার জায়গায়, আমি তার জন্য আপনার কাছে কেন খারাপ হবে? ঠিক না বেঠিক? একজনকে ভালোবাসতে গিয়ে তো খারাপ হতে হচ্ছে। এই জায়গাটা যদি মানি সেখানে আমি খারাপ হবো, তোমার কাছে ভালো হবো, আর যদি আমি না মানি সেখানে ভালো হবো, তোমার কাছে খারাপ হবো। তা আমি কেন এই প্রতিযোগিতা পড়বো? আমার সিস্টেম আমি চলবো, তার সিস্টেমে তিনি চলবে, পারলে আসবে, না পারলে ক্যান্সেল করবে। কিন্তু কারোর জন্য কারো আটকে রাখা সম্ভব না, কারণ আমাদের প্রতিনিয়ত দাওয়াত থাকে তো নাকি?
এর একটা ঘন্টা ডিফারেন্স হয়ে গেছে, তো সেখানে পনেরো মিনিট যদি বলেন কষ্ট লাগে। হয়তো আমার ভাষাটা বুঝতে পারেন না। প্রথম থেকে এই পর্যন্ত আমি সময় নিয়েছি, কোনো গল্প গুজব কিছু করেছি? উঠে মত্ত নামাজের মশলা থেকে নিয়ে পর্যন্ত এই পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ বলেছি, কোনো অযথা কোনো গল্প করিনি, আর কে বলতে পারেন না। এমনকি খতবা পর্যন্ত পড়িনি। পড়েছিলাম আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইন, পড়েছিলাম? পড়িনি। দরুদ শরীফ পড়েছি বেশি, পড়াইনি। কেন উঠেছি? জনগণ তাকিয়ে থাকে কিছু পাওয়ার জন্য। আমি যতটা চেষ্টা পারি ওদেরকে দেই, ওদেরকে দেই। কেন দবার নিয়ত আমাদের আছে, নবার নিয়ত আপনারও আছে বলে বসেছিলেন, কিন্তু এর মাঝখানে সমস্যা হয়ে যায়, বুঝলেন না? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা। অন্য কাউকে পাঠিয়ে দেন, তিনি বক্তব্য করুক ভাই। উলুবেড়িয়া আটান্ন গেট, এখানে ভাই রাস্তাটা, সেখান থেকে যাবো তো। মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাবো, মনের কথা সব বলিব, সে যে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা জোরে পড়ো না বাবা। বসে বসে নাও, বসে নাও, চলো চলো।